ভুলেও শনিবার দিন এই সাত জিনিস খাবেন না শনির রোষে ছারখার হবে জীবন নমস্কার বন্ধুগণ আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আজকের এই ভিডিওটি আমি শনিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলব যা আপনাদের জন্য খুবই প্রয়োজন শনিবার দিন এমন কয়েকটি জিনিস আছে যেগুলি আপনারা ভুলেও খাবেন না কারণ এগুলি খেলে শনিদেব আপনার উপর রুষ্ট হতে পারেন যার ফলে আপনার জীবনে নানান ধরনের সংকট দেখা দিতে পারে তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই শেয়ার করবেন যাতে ওনারাও উপকৃত হতে পারেন তাছাড়া কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীরাম হর হর মহাদেব অবশ্যই লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার হল শনির দিন শনিকে তুষ্ট রাখতে শনিবারে কোনো কোনো খাবার ভুলেও খাওয়া উচিত নয় এই খাবারগুলি শনিবারে এদিয়ে চললে শনিদের প্রসন্ন হবেন এবং তাঁর বক্রদৃষ্টি আপনার উপর এসে পড়বে না জেনে নিন শনিবারে কোনো কোন খাবার খেতে নেই হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে তাই জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন শনি রুষ্ট হলে তার অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে তাই শনিবার শনির প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতে বারণ করেন জ্যোতিষবিদরা শনিবারে কোন কোন খাবার খেতে নেই তা নিয়েই এখন আলোচনা করা হলো। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে এক শাস্ত্র অনুসারে দুধ হল শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত শুক্রের সঙ্গে প্রেম রোম্যান্স ও শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কযুক্ত আর শনি ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতি তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার না খাওয়াই ভালো শনিবারে দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারেন দুই শনিদেব শীতল জিনিস পছন্দ করেন লাল লঙ্কা আমাদের শরীর গরম করে তাই লাল লঙ্কা শনিবার ভুলেও খাবেন না না হলে শনির অশুভ প্রভাব আপনার উপরতে পারে তিন শনির সাড়ে সাতি ও ধাইয়া চলছে যাদের উপর তারা শনিবারে ভুলেও মুসুর ডাল খাবেন না লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল তাই মুসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ বাড়তে পারে মঙ্গল হল শনির শত্রু গ্রহ তাই শনিবার মুসুর ডাল না খাওয়াই ভালো চার দই ও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয় তাই শনিবারে দই খেতে বারণ করেন জ্যোতিষবিদরা পাঁচ যারা ধর্মীয় পথে চলেন না তাদের উপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে শনিকে তুষ্ট করতে ভুলেও শনিবার মদ খাবেন না ছয় শনিবারে আমিষ খাওয়া একদমই উচিত নয় শনিবার আমিষ খাবার খেলে অত্যন্ত রুষ্ট হন শনিদেব এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তে পারে সাত বেশি তেল মশলাযুক্ত খাবার শনিবারে এ দিয়ে চলুন জ্যোতিষ অনুসারে শনিবারে আচার ভাজা ভুজি বেশি মশলা দেওয়া খাবার একেবারেই খাওয়া উচিত নয় তাহলেই আপনার উপর প্রসন্ন থাকবেন শনিদেব হিন্দু শাস্ত্র অনুসারে শনিদেবকে নিষ্ঠুর দেবতা বলা হয় এই গ্রহকে শান্ত রাখতে বা জীবনকে শনিদেবের প্রকোপ থেকে মুক্ত রাখতে কিছু আচরণবিধি পালন করা কর্তব্য শনিবার শনি পূজার জন্য শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হয় এই দিনে শনি মহারাজকে প্রসন্ন করার জন্য যে কয়েকটি কাজ শনিদেব পছন্দ করেন তা করা উচিত এতে শনিদেবের প্রকোপ থেকে মুক্ত হওয়া যায় এবং শনিদেব প্রসন্ন হন যারা তাদের জীবনে সমস্যার সম্মুখীন হচ্ছেন এই উপায়গুলি পালন করলে সমস্যা শেষ হয়ে যাবে এবং জীবনে খারাপ ঘটনা ঘটা বন্ধ হয়ে যাবে তাই আপনিও শনিবার এই উপায়গুলি আচরণ করে শনিদেবকে খুশি করতে পারেন দান করুন শনি মহারাজ দাতব্য পছন্দ করেন তাই শনিবার দিন এই কাজ করুন এটি করলে শনিদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে এই নিয়ে যারা অভাবী তাদের প্রয়োজনীয় জিনিস দান করুন প্রসঙ্গত শনিবার কালো অডহর ডাল কালো তিল কালো ছোলা দান করা খুবই শুভ বলে মনে করা হয় শনি মন্ত্র শনিবার শনিদেবকে তুষ্ট করার মন্ত্র জপ করতে হবে এমনটা বিশ্বাস করা হয় যে শনিবার শনি মন্ত্র জপ করলে অর্থ ব্যবসা চাকরি সংক্রান্ত কোনো সমস্যা হলে তার সমাধান হয়ে যায় নিজের বাড়িতে এবং পারিপার্শ্বিক সুখ এবং সমৃদ্ধি বর্ষিত হয় কুকুরের সেবা শনিবার হল শনি মহারাজকে খুশি করার সেরা দিন এই দিনে কালো কুকুরের সেবা করলে শনিদেব প্রসন্ন হন যদি কালো কুকুর নাও পান তাহলে যে কোন কুকুরের সেবা করে শনিদেবকে খুশি করতে পারেন যারা কুকুরের সেবা করেন তাদের প্রতি শনিদেব সর্বদা সন্তুষ্ট হন এবং তাদের উপর নিজের আশীর্বাদ দেন শনি মন্ত্র শনিদেবকে প্রসন্ন করার অনেক উপায় রয়েছে যেগুলির মধ্যে শনি দেবের জন্য মন্ত্রগুলির বিশেষ গুরুত্ব রয়েছে এই মন্ত্রগুলি জপ করলে জীবনের ঝামেলা শেষ হয় পাশাপাশি চাকরি ও ব্যবসায় আশা সংকটও কেটে যায় আসুন জেনে নি শনি মহারাজকে অর্চনা করার বিশেষ মন্ত্র সম্পর্কে ও শনিশ্চরায় নম শনিদেব মহারাজের বৈদিক মন্ত্র ও ভীষ্টরাপ তুপিতে রাশিচক্রে শনির অবস্থা ঠিক করতে কিছু পদক্ষেপ নিন শনি মহারাজের শান্তির জন্য প্রতিকার করা উচিত শনি গ্রহকে শান্ত করার জন্য অনেক উপায় রয়েছে এর মধ্যে শনিবারের উপবাস হনুমানজির পূজা শনি মন্ত্র শনি যন্ত্র ছায়া দান হল গুরুত্বপূর্ণ বিষয় শনি হলেন কর্মের অধিপতি তাই শনির অশুভ প্রভাব কমাতে সর্বদা শুভ কাজ করুণের মধ্যে শনিবারের উপবাস হনুমানজির পূজা শনি মন্ত্র শনি যন্ত্র ছায়া দান হল গুরুত্বপূর্ণ বিষয় শনি হলেন কর্মের অধিপতি তাই শনির অশুভ প্রভাব কমাতে সর্বদা শুভ কাজ করুন এসব রাশির জীবনে ধন সম্পদ ভরে থাকে কুবের দেবের কৃপায় টাকায় শুয়ে থাকে এরা হিন্দু ধর্মে কুবের হলেন ধন সম্পদের দেবতা ও যক্ষ নামক উপদেবতাদের রাজা তিনি উত্তর দিকের রক্ষক দিকপাল ও পৃথিবীর অন্যতম রক্ষাকর্তা লোকপাল দেবতা হিসেবে পূজিত হন বিভিন্ন ধর্মগ্রন্থে কুবেরকে বিভিন্ন ধরনের উপদেবতার অধিপতি ও বিশ্বের ধনাধ্যক্ষ বলে বর্ণনা করা হয়েছে বিশ্বাস করা হয় কুবের দেবের আরাধনা করলে জীবনে কখনো অর্থসংক্রান্ত সমস্যা হয় না দীপাবলিতে লক্ষ্মীর পাশাপাশি কুবের দেবেরও পুজো করা হয় এমন কিছু রাশি আছে যার উপর কুবের দেবের আশীর্বাদ সময় থাকে জানুন কোন রাশির জাত করা সৌভাগ্যবান কথিত আছে যে যখনই কেউ কুবের দেবের আশীর্বাদ পান তখনই সেই ব্যক্তি জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করেন এর পাশাপাশি অর্থ সংক্রান্ত সমস্যাও মিটে যায় জ্যোতিষীদের মতে সম্পদের দেবতা কুবেরের কিছু প্রিয় রাশি রয়েছে এই রাশির জাতকদের কখনও অর্থ সংক্রান্ত সমস্যা হবে না বৃষ বৃষ রাশির অধিপতি শুক্রকে সম্পদ ও ধনসম্পদের গ্রহ বলে মনে করা হয় তাই তাদের উপর দেবতা কুবেরের আশীর্বাদ বর্ষিত হয় ভগবান কুবের বৃষ রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের সমস্ত আর্থিক সমস্যার অবসান ঘটান এর সঙ্গে তারা সম্পদ সুখ ও সমৃদ্ধি লাভ করে ধনু ধনু রাশির অধিপতি বৃহস্পতি এই রাশির বেশিরভাগ বিনিয়োগের ক্ষেত্রে আগ্রহী ধনুর জাতিকারা যত বেশি পরিশ্রম করবেন তত বেশি লাভ পাবেন কর্কট এই রাশির অধিপতি চন্দ্র কর্কট রাশি ও কুবের দেবতার খুব প্রিয় তাদের জীবনে কখনো অর্থাভাব হয় না এই রাশি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করে এছাড়াও কর্কট জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারে